ঘটনাটা হইল জুনিয়র সাকিব, জুনিয়র সাকিবের বউ কি করলো কামটা, এটা তো আপনারা জানতেই পারতেছেন। এবং গতকাল রাত্রে থেকে এই ঘটনাটা হচ্ছে। বেডারে কি পরিমাণ নেশাগ্রস্ত কইরা এই কামটা করলো, বেডার অন বেডা আশঙ্কাজনক আছে বর্তমানে। এবং যে ওই যেখান থেকে দেখতেছেন এমন কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। সবাইকে আন্তরিকভাবে ডিস্টার্ব করলাম। এবং কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই ধন্যবাদ। জুনিয়র সাকিবের যে কামটা হলো, মানে কি বলবো, মানে একটা মর্মান্তিক এক ঘটনা। উনি এখন ঢাকা মেডিকেল ভর্তি আছে, ওনার জন্য সবাই দোয়া করবেন। ওনার যে কামটা করছে, মানে আমার বলতে অনেক খুব কষ্ট লাগছে। ওনার ওয়াইফে ওনাকে মদ খাওয়াইয়া এই কামগুলা করছে, মদ খাওয়াইয়া মানে নেশা করাইয়া, নেশা কইরা মানে ওনার যে পুরুষ যে লিঙ্গটা আছে এটা কেটে ফেলেছে। এই কাম মানুষে মানুষে কেমনে করে, আপন বউ কেমনে করছে? ওনার নাকি বলে তিন তিনটা বিয়ে হইছে, ওনারে মদ খাওয়ানোর পরে তারপরে এই কাজগুলো করছে। তো অবশ্যই দেখতেছেন ডিসক্রিপশনে লেখা আছে জুনিয়র সাকিব, যে কামটা করলো জুনিয়র সাকিব রে, তো এইটা মানুষ এই কাম করে না কখনো, যে কামটা করছে। আর কি বলবো, উনি এখন মেডিকেলে আশঙ্কাজনক আছে। তো এইভাবে মানুষের মানুষ এই কাম করতে পারে না। পুরুষ যে এটা ছিল, এটা কাইটা দুই টুকরা করে ফেলাইছে। এটা কি কাম? ওয়াইফ, ওনার ওয়াইফে এই কামটা করলো, জুনিয়র সাকিবের বউয়ে এই কামটা করছে, জুনিয়র সাকিব রে কেটে দিছে। তো এগুলা কাম অবশ্যই বাইরা যাই যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই। তো ওনার জন্য দোয়া করবেন সকলে। আমি অনেকদিন পরে লাইভে চলে আসছি, তো আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও দিতে পারতেছি না, তার জন্য আজকে একটা লাইভে নিয়ে কথাবার্তা বলি আপনাদের সাথে, ভালো লাগে আপনারা উৎসাহ দিলে এই হলো কথা। তো এই কাজটা কালকে রাত্রে 12টা বাজে আমি এক নিউজে দেখছি, কিরে ও জুনিয়র সাকিবের ওয়াইফে ই কেটে ফেলেছে, পুরুষ লিঙ্গ কেটে ফেলেছে জুনিয়র সাকিবের বউয়ে। তো এই কাজটা কোনোভাবে মেনে নিতে পারলাম না। তো ঢাকা মেডিকেল বলছে, বলে ও নিজে বলতেছে, বলে ভাই আমি আর বাঁচবো না, ভাই আমি আর বাঁচবো না।
তো এই কাজটা অবশ্যই এই কাজটা ঠিক করছে না। ওনার ওয়াইফের নাম হলো শিখা, ওনার ওয়াইফের নাম হলো শিখা, যে কাজটা করছে। মানুষের মানুষ কিভাবে এই কাজটা করলো? হ্যাঁ, নেশাগ্রস্ত করার পরে ওনার এই কাজটা করছে, কেটে ফেলাইছে। আজকে তো সে মারাও যেতে পারে, ডাক্তাররা বলছে আশঙ্কাজনক, রক্ত লাগবে, রক্ত দিতেছে। অবশ্যই দেশ এবং দেশের বাহিরের থেকে যারা দেখতেছেন কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আপনারা আমার একটা পেজ আছে Towhid Motion, পেজে যায় ঢুকে দেখবেন এবং ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যদি কোনো লোক কথা বলতে চান আমার সাথে, আমার পেজ আছে, পেজের নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, ওখানে করতে পারবেন, সমস্যা নেই। তো অবশ্যই জুনিয়র সাকিবের জন্য দোয়া করবেন সবাই, উনি যেমন তাড়াতাড়ি সুস্থ হইতে পারে। কামটা কি করছে ভাই দেখছো? বউ বউ এ কামটা কি করলো? হ্যাঁ, তা কামনি বউ এ কাইটা দিছে জামাইরে। এরকম যদি দুই চারটা মহিলা থাহে দেশ আগাই যাইব গা ভাই। জুনিয়র সাকিব কামটা কি করলো জুনিয়র সাকিবের? জীবনটাই এখন ধ্বংস করে আলছে, জীবনটাই ধ্বংস করে আলছে বেটার। হ্যাঁ, তোর আগেই কইছিলাম তুই হ্যারে বিয়া করিস না, আমার কথা তো শুনলি না। তোর আগেই কইছিলাম হ্যারে বিয়া করিস না, শুনলি না আমার কথাটা। শিখারে বিয়া করিস না, আমি আরো আগেই কইছিলাম বিয়া করিস না, তোর জীবনটা তেজপাতা হয়ে যাবে রে ভাই। অহন তো তোর কাইটটা দিছে, আমরা ঠিক করছে, কাইটটা দিছে বালা। কি সর্বনাশটাই করলো। হ্যাঁ, দুধ কলা খাওয়া কাল সাপ পালছে। হ্যাঁ, কামটা কি করলো? বেটা একজন ভাইরাল ছিল, মানে সাকিবের অনেক জনপ্রিয়তা ছিল, কেমনে ওর জনপ্রিয়তা নষ্ট করন যায় এই হলো কথা। তা কামনি এই সাকিবের যে কাজটা হলো, হ্যাঁ, এটা দিল। তো আসসালামু আলাইকুম, আমি আর বেশি বাড়াচ্ছি না, সবাই দোয়া করবেন। আবার নতুন আরেক ভিডিওতে আপনার সাথে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন অবশ্যই। নামাজ পড়া কিন্তু ছেড়ে দেবেন না বন্ধুরা।